চিংড়ি মাছ
বন্ধুরা, আজকের আমরা একটা ছোট্ট রেসিপি করছি, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, অর্থাৎ পুঁই শাক, কুমড়ো, আলু, সমস্ত একটা ছোটোখাটো জিনিস দিয়ে একটা ছোট্ট রেসিপি, চিংড়ি মাছের চচ্চড়ি। দেখতে পাচ্ছেন আমরা কড়াতে তেল দিয়েছি, এরপরে চিংড়ি মাছটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে আমরা দিচ্ছি শুকনো লঙ্কা।
তেলের মধ্যে।
তেলের মধ্যে সামান্য একটু তেল দিচ্ছি আর একটু দিয়ে তারপরে দেবো পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে শুকনো লঙ্কাটা ভেজে এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
না, একটু পরে করিস না, রান্নাটা করি। হ্যাঁ,
এরপরে
আদা
পেস্ট করা আদা রসুন, দেখছেন মিক্সচার মেশিনে পেস্ট করেছি, আদা রসুনটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। এরপরে এক চা চামচ হলুদ, এরপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এরপরে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরিয়া গুঁড়ো।
সব পেস্ট।
এবারে পরিমাণ মতন একটু মৌরি দিচ্ছি,
হুম।
বুঝতেই পারছেন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এইবারে দেওয়া হচ্ছে গোলমরিচ এক চা চামচ মতন, সবই পেস্ট করা, গুঁড়ো করা। এরপরে আমরা সবজিগুলো আস্তে আস্তে ওতে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি এবারে আমাদের পুঁই শাকটা একটু ভাবিয়ে নিচ্ছি গরম জলে। গরমের সময় অম্বলটা হবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের হয়ে এসছে। এবারে হালকা করে একটু চিনি দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এরপরে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওর ওপর দিয়ে আমরা এবারে গরম মশলাটা দিয়ে দিলাম। পরে একটু সামান্য একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের চিংড়ি মাছের চচ্চড়ি হয়ে গেছে।